আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে তমিজ মেয়ার গরুর গাড়ি চড়ে সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়াল তুলি করে সমস্ত দিন ছাত পিটুনি ডে ছাদ পিটই শুনি অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া বাসনওয়ালা থালা বাজায় সুর করে ওই দিয়ে যায় আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া সাড়ে চারটে বেঁচে ওঠে ছেলেরা সব বাসায় ছোটে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো চতুর যে আসে পড়ে পুবের মুখে কোথা ওরে দলে দলে ডাক দিয়ে কাপগুলো আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে জানো নাকি আমার পাড়া খানি ওই ক্ষতি কারা পুকুর পাডে গাজন তলার বাই